আসসালামু আলাইকুম। জীবনে তো কত চপ খেয়েছেন, বেগুনের চপ, আলুর চপ, কিন্তু লাউয়ের চপ কি কখনো খেয়েছেন? আমরা আজকে লাউয়ের চপ কিনে আজকে আমরা লাউয়ের চপ তৈরি করব এবং দেখাবো যে আসলে লাউ দিয়ে চপ হয় কিনা। গতকালকে লাউটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম চপ বানানোর জন্য। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
হুম।
লাউ তো জালি আছে নাকি?
আরে না, আবার এটা কেন ওই সাইডের ঠিক আনেন না।
হুম, তো ছোট ছোট করে কাটা লাগবে নাকি?
হ্যাঁ,
এত বড় দিলে দেওয়া যাবে? লাউটা একটু কেটে নিই নাকি? আমরা শুরুতেই আমরা একটু পরিমাণ মতো পানি নিয়ে নিই। পানি একবারে বেশি নেওয়া যাবে না। এরপরে আমরা কয় চামচ বেসন নিয়ে নিই।
আপনি কি বানাইতেছেন? আপনি কিছু কইছেন? আপনি যে শুধু দিয়ে
লাউয়ের চপ বানানোর জন্য যা প্রয়োজন সবগুলো আমরা বেসন, মশলা, লবণ, হলুদ, এরপর মরিচের গুঁড়া, পানি নিয়ে নিচ্ছি। আমরা প্রথমেই পরিমাণ মতো পানি নিয়ে বেসন দিয়ে একটু মিক্স করি। আর একটা চামচ নিয়ে আসো তো। লবণ নিয়ে নিই পরিমাণ মতো।
জানগা ভাই,
আমরা হলুদের গুঁড়া নিলাম। এরপরে আমাদের মশলা, আমরা পরিমাণ মতো মশলা নিলাম। এরপর মরিচের গুঁড়া নিলাম পরিমাণ মতো। আমরা বেসন কম হয়েছে, একটু
কি যে করতেছেন আল্লাহ জান আর আল্লাহ জান।
আরও দেবো বেসন। চামচ আর একটা নিয়ে আসছি। মিক্স করার জন্য তো এটাতে মিক্স করে না, করে
যেটা আছে ওইটা দিয়ে লইলাম, একটা তা আছে ওইটা দিয়ে হলো না, এটা দিয়ে জীবনও মিক্স হইব।
হুম আর হুম
হাত দিকে, হাত দিয়ে।
আরও লাগবে।
বেরিয়ে তো এত পানি জানে।
হুম, এবার ঠিক আছে। পানি আবার দেওয়া লাগবে মনে হয়। পানি এই আমরা এই মিক্স করা ভেষণ দিয়ে আমরা কি অবস্থা আমরা চেক করে দেখি নাকি।
এই সাইডে ওই সাইডে একটা ধরেন, ওই সাইডে খারাপ দেওয়া যায়, ওই যে দেওয়া মিয়া এ একেবারে
প্রথমে প্রথমে আমরা টেস্ট করে দেখি আর কি, নাকি।
এমনি দেয় মিয়া আমরা।
জীবনের প্রথম লাউয়ের চপ তৈরি করছি আমরা, মানে একটা দিয়ে চেক করে দেখলাম যে হয় কিনা, যদি হয় তাহলে এগুলো আবার দিব। পাউডার থাকে। এই যে হয়ে গেল লাউয়ের চপ। আমরা এগুলো ট্রাই করে দেখি।
একসাথে কয়েকটা দেন।
হ্যাঁ, কয়েকটা দেবো একসাথে। ফুলতেছে তো, লাউ দেখা যায়, লাউ কিন্তু সম্পূর্ণ দেখা যায়। আমরা উঠাচ্ছি সেই লাউয়ের চপ। দেখতে তো মাশাআল্লাহ খুব ভালো, মাশাআল্লাহ খুব ভালো। আসলে লাউ দিয়ে চপ তৈরি করলে এত স্বাদ হবে এটা আগে কখনো বুঝতে পারিনি। বেগুন দিয়ে যে চপ তৈরি হয়েছে তার থেকে অনেক ভালো। আপনারা যারা এখনও লাউ চপ খাননি খেয়ে দেখতে পারেন, অনেক ভালো।